হ্যালো ভিউয়ার্স, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যারা কৃষক বন্ধু পাচ্ছেন, বছরে দুটি কিস্তির মাধ্যমে কৃষক বন্ধু দেওয়া হয়, যেটি একটি হলো খারিফ শস্য আর একটি হলো রবি শস্য। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া হয়। তারপরে এখানে বলেছে কৃষক বন্ধু প্রকল্পে টাকা বছরে দুবার দেওয়া হয়ে থাকে, যেটি হলো এক নম্বর হলো খারিফ সিজনে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে। এটাই সত্যি রয়েছে। যেটি খারিফ শস্য রয়েছে সেটি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, আর যেটি রবি শস্য হয় সেটি হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এবং কিভাবে আপনারা চেক করবেন কারা টাকা পাবেন কারা টাকা পাবেন না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে স্ট্যাটাসে কি থাকলে টাকা পাবেন। কৃষক বন্ধু টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাদের স্ট্যাটাসে আপডেট আসতে হবে। যখন আপনারা কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করবেন আপনাদেরকে দুটো অপশান দেখাতে হবে। স্ট্যাটাসে ঘরে যেটা এপ্রুভ লেখা রয়েছে কি না, ট্রানজ্যাকশান স্ট্যাটাসে ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা এসেছে কি না। এখানে বলে দিচ্ছে যারা টাকা পাবেন তাদেরকে এখানে স্ট্যাটাস ঘরে যেটি অ্যাপ্রুভ লেখা হয় সেটি অ্যাপ্রুভ লেখা থাকবে, আর ট্রানজ্যাকশান ঘরে যেটি অ্যাকাউন্ট ভ্যালিড লেখা হয় সেটি অ্যাকাউন্ট ভ্যালিড যেন থাকে, তাহলে তারা টাকা পাবে। কারা পাবে না এবার এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকেও। যারা টাকা পাবে না এখানে লেখা আছে যদি কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করার সময় ডিলেট ফার্মার অথবা নোট ডাটা ফাউন্ড লেখা থাকে তবে voter card, Aadhaar card, bank account, জমি সমস্ত নথিভুক্ত পত্র নতুন করে জমা দিতে হবে কৃষক অফিসে এবং প্রতি 6 মাস অন্তরে eKYC check করা বাধ্যতামূলক। আপনাদেরকে এখানে বলে দিয়েছি সমস্ত কাগজ জমা দিয়ে অথবা eKYC check করাবেন অফিসে গিয়ে। তাহলে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। ভিডিওটি দেখুন। যে কোনো একটি আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ করবেন আপনারা কৃষক বন্ধু। আমি এখানে কৃষক বন্ধু সার্চ করে দিলাম। সার্চ করার পর উপরে একটি অপশান দেখতে পাবেন krishakbandhu.net। এখানে কৃষক বন্ধু উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর কৃষক বন্ধু ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এইখানে অনেকগুলি সার্ভিস পেয়ে যাবেন। এখান থেকে আপনাদেরকে একটি ক্লিক করতে হবে। এখানে যেটা লেখা আছে নথিভুক্ত কৃষকের তথ্য, এইখানে দেখতে পাচ্ছেন, ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে Voter card, Aadhaar card, bank account, KIB number, mobile number, acknowledgement number, এইগুলো ডকুমেন্টস দিয়ে আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন, টাকা ঢুকবে কি ঢুকবে না, কি রয়েছে স্ট্যাটাসে আপনাদের এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন। আমি এখানে ভোটার কার্ড নাম্বার দিয়ে দিচ্ছি, ভোটার কার্ড এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর তারপরে এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ড নাম্বার। আপনি এখানে যেটি সিলেক্ট করবেন সেটারই এখানে নাম্বার বসাবেন। আমি ভোটার কার্ড বসেছি সেজন্য আমাকে এখানে ভোটার কার্ড নাম্বার বসাতে হবে। আমি এখানে ভোটার কার্ড নাম্বার বসিয়ে দিব। এখন আমি এখানে ভোটার নাম্বার বসিয়ে দিয়েছি। ভোটার নাম্বার বসানোর পর তারপরে এখানে I am not a রোবটের বক্সের উপর টিক করবেন। টিক করার পর এখানে সার্চ করে দিবেন। যখনই সার্চ করবেন একটু স্ক্রল করবেন, আপনারা এখানে দেখতে পাবেন AKD ID number, KB ID, voter number. আপনি যেটি ভোটার নাম্বার বসিয়েছিলেন সেই ভোটার নাম্বার আপনারা এখানে পেয়ে যাবেন। আপনাদের এখানে আধার নাম্বারটি শো হবে, ফার্মারের নাম শো হবে, মানে যে এই ভোটার কার্ডে যেটি ফার্মার নাম রয়েছে সেটি শো হবে। ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, এখানে আপনারা ব্লক দেখতে পাবেন, গ্রাম পঞ্চায়েত দেখতে পাবেন, ভিলেজ দেখতে পাবেন। আপনাদের কতটি কি জমি রয়েছে এখানে আপনারা জমিন দেখতে পাবেন। স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এখানে অ্যাপ্রুভ লেখা আছে, ট্রানজ্যাকশন স্ট্যাটাস, অ্যাকাউন্ট ভ্যালিড। আপনাদেরকে যেটি আগে নিউজে দেখিয়েছিলাম, যাদের অ্যাকাউন্ট ভ্যালিড থাকবে তারা এই নভেম্বর শেষে অথবা ডিসেম্বর মাসে টাকা পেয়ে যাবেন কৃষক বন্ধুদের। আর যাদের এখানে বলেছিলাম আপনাদের not found অথবা কৃষক ফার্মার এইভাবে যদি লেখা থাকে, তাদেরকে যেটা নিয়ারেস্ট অফিস হয় কৃষক বন্ধু সেখানে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। যে যেগুলো আপনাদেরকে ডকুমেন্টস বলেছিলাম সেই ডকুমেন্টস নিয়ে অফিসে যাবেন। সেখান থেকে হয়তো আপনাদেরকে কেওয়াইসি করতে হবে, অথবা আপনাদের কোনো জায়গায় কোনো কারণে ভুল রয়ে গেছে সেই জন্য আপনাদের রিজেক্ট অথবা নোট ডাটা ফাউন্ড অথবা ফার্মার ডিটেলস দেখাচ্ছে, সেই জন্য আপনাদেরকে অফিসে গিয়ে ওটা আপনাদেরকে কী জন্য রয়েছে সেই জন্য আপনাদেরকে অফিসে আপনাদেরকে বলা হবে। এই ছিল আমার ভিডিও। ভিডিও ভালো লেগে থাকে তাহলে Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দিবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটা নোটিফিকেশান চলে আসবে।